Wow, একদম ফ্রেশ তরতাজা রূপালি ইলিশ এইমাত্র সমুদ্র থেকে দইরা নিয়ে আসছে। যারা ফ্রেশ তরতাজা রূপালি ইলিশ খাইতে চান তারা সাগরকন্যা কুয়াকাটায় চলে আসেন। এখানে আসলে আপনি একদম ফ্রেশ ইলিশ মাছ কিনা নিয়ে যে কোনো হোটেল বা যে কোনো বাসা বাড়িতে দিলে ফ্রাই বা রান্না করে খেতে পারবেন। এছাড়া যদি চান যে এখান থেকে মাছ আপনার নিজ গ্রামে বাকি আপনি যে জায়গায় থাকেন ওই জায়গায় নিয়ে যাইবেন, তো ককসিট বইরা বরফ দিয়ে মাছ নিয়ে যাইতে পারবেন এখান থেকে। এখানে খুব সস্তা দামি আপনি একদম ফ্রেশ তরতাজা, মানে যেদিনকে সমুদ্র থেকে ধরে ওই দিন কি তারা আবার কুলে নিয়ে আসে। একদম এরকম ফ্রেশ মাছ আপনি সব জায়গায় পাইবেন না, কারণ আদার যে মাছগুলো আসে ওগুলো সব বড় বড় ট্রলারে ধরে, তো এক সপ্তাহ পনেরো দিনের মিশনে থাকে। তো ও মাছ বরফ দিয়ে রাখতে রাখতে ওর কাম বারোটা বাজে যায়। যদি ফ্রেশ মাছ খাইতে চান তাহলে সাগরকন্যা কুয়াকাটায় ছুইটে আসেন। বেরেলে যে এই মাছগুলো আছে এগুলো এখন আমাদের এই জায়গায় যে মাছের আড়ত আছে ওই জায়গায় যাইবে, ওখান থেকে ডাক উঠবে, ডাকে যে ক টাকা দাম ওঠে ওই দাম অনুসারে আপনার পাইকার আছে ওরা কিনে নেবে, নিয়ে বাংলাদেশের বিভিন্ন জায়গায় এই মাছগুলো সেল করবে। বেশি পার্সেন্ট সাগরকন্যা কুয়াকাটার মাছ দেশের বাইরে যায়, কারণ আদার্স সব মাছের চাইতে একটু সাগরকন্যা কুয়াকাটার ইলিশ মাছের একটু দাম বেশিই থাকে, কারণ তরতাজা মাছ তো সেই জন্য একটু দামটা বেশি নেয়।
ধর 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 ধর, বেরোলু বেরোলু বেরোলু। বাড়ি যান খারাপ। এই এমন হৌরে। হ্যাঁ, আমার সুবিধা না। হ্যাঁ, মেজাজ খারাপ কিন্তু।